নমস্কার প্রিয় দর্শক, অম্বুবাচীর হার্দিক শুভেচ্ছা সকলকে। মাতা সতীর 51টি পীঠের মধ্যে সবথেকে শক্তিশালী পীঠ মা কামাখ্যা পীঠ, যা আসামে অবস্থিত। এই 3 দিন মাতা সতীর কামাখ্যা পীঠ বন্ধ থাকে। মাতা সতীর যোনি এই পীঠে স্থাপিত আছে। মাতা তার সন্তানদের সকল ইচ্ছে পূরণ করে থাকেন। এই তিনটে দিন, অম্বুবাচীর এই তিনটে দিন মাতা বিশ্রাম করেন। মন্দিরের দরজা বন্ধ থাকে এবং মাতাকে ছোঁয়া বা স্পর্শ করা এই সময় নিষিদ্ধ থাকে। চতুর্থ দিনে মাতার মন্দির খুলে দেওয়া হয় এবং তিনি ভক্তদের জন্য অমৃত রস প্রদান করে থাকেন। তার সন্তানরা সদা সর্বদা যাতে খুশি থাকে, তিনি সেই জন্য নিজেই ওখানে অবস্থান করেন। 2025 সালে 22শে জুন অম্বুবাচী শুরু হচ্ছে, বাংলার 7ই আষাঢ় 1432 সাল। রবিবার দিন দুপুর 2টো 56 মিনিটে অম্বুবাচী পড়ে যাবে। অম্বুবাচী শেষ হবে 25শে জুন বুধবার দুপুর 3টে 21 মিনিটে, অর্থাৎ 10ই আষাঢ় 1432 সালে বুধবার দিন দুপুর 3টে 21 মিনিটে অম্বুবাচী সমাপ্ত হবে। অম্বুবাচী চলাকালীন দেবী মূর্তিতে লাল কাপড় ঢাকা দেওয়ার বিধান আছে এবং দেবী মন্ত্র উচ্চারণ করা যাবে না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোভাবে অম্বুবাচী কাটাবেন। নমস্কার।